আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় ভাই বোনরা কেমন আছেন? আমি বহুদিন পরে লাইভে আসলাম আপনার সাথে পরিচয় হতে, কথা বলতে, মনের দুঃখ কষ্ট শেয়ার করতে। তো আপনারা একটু বেশি বেশি কমেন্টগুলো করেন। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন, যদি বেশি বেশি লাইক করেন, আমার লাইফটা যদি শেয়ার করে দেন, তাহলে মনে করেন যে দ্রুত আমার লাইফটা গ্রো হবে। আর যদি আপনারা বেশি বেশি শেয়ার না করেন, লাইফে যদি কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে আমার লাইফটা গ্রো হবে না। কথা কি বুঝতে পারছি?
তো দয়া মায়া করে আপনারা সবাই আমার লাইফে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। আমি আসি 1 ঘন্টা, সমস্যা নাই। আপনি নিজে নিজে ধরা খান। তো ইউটিউব আমি দেখতেছি যদি যখন বাড়বে মনে করবেন, তখন আপনার ভিডিওর ভিউ হবে না। যখন আপনার সাবস্ক্রাইব বাড়বে তখন ভিডিওর ভিউ হবে না। যখন আপনার ভিডিও ভিউ হবে তখন কিন্তু সাবস্ক্রাইব বাড়বে না। কারণ এটা আমি নিজে দেখতেছি, আমার যখন সাবস্ক্রাইব বাড়ে তখন ভিডিওতে ভিউ হয় না। আর যখন ভিডিওতে যখন ভিউ হয় তখন সাবস্ক্রাইব বাড়ে না। তো এটা জানি না, আমি বেশি বুঝি না, তাই বলছি যে এটা ইউটিউব জানে। ইউটিউবের অনেক নিয়ম ধরা আছে, ইউটিউবের চ্যানেলে অনেক নিয়ম ধরা আছে। যারা নিয়ম ধরা বুঝছে, জানে, তারা কিন্তু সফলতা হইতে পারছে। অনেকেই বলে, আমি সেটিং অপশনগুলো দেখি, অনেকে বলে যে ইউটিউব লাইভ করতে হবে, আর অনেক সেটিং বিষয় নিয়ে বলে কথা বলে ওরা, অনেক সেটিং বিষয় নিয়ে কথা বলে।
ইউটিউবের গাইডলাইনগুলো মানতে হবে, সেটিংগুলো ঠিকঠাক করতে হবে, তাহলে সে আপনি দ্রুত আগাতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, এমন কোনো কন্টেন্ট তৈরি করবেন যেগুলো কন্টেন্ট কেউ দেখে নাই, অতি ফাস্ট কন্টেন্ট, তাহলে কিন্তু ভিডিওটা ভাইরাল হবে। ঠিক আছে, সবচেয়ে ফলো করা যাবে যে আমাদের ইউটিউবের যে নিয়মকানুনগুলো আছে, যেগুলো বলে সেটিং বিষয়ে আপডেট দেয়, ওগুলো আমাদের শোনা লাগবে। আমরা অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, 1 বছর 2 বছর 3 বছর হয়ে গেছে, আমার 2 বছর হয়ে গেছে, আমি এখন কোনো কিছু করতে পারিনি। আমি এখনো কোনো কিছু করতে পারিনি। কেন পারিনি? কেন পারিনি? আমি ইউটিউবের গাইডলাইনগুলো মানে চলতে পারিনি। আর আমরা খালি উল্টা পাল্টা ভিডিও ছাড়ি। ও মা গো, তার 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 দেখো, ইউটিউব যেগুলো আপডেট দিবে, যেগুলো কথা বলবে, ওগুলো আমাদেরকে শোনা লাগবে, নিয়ম নীতিমালা মেনে চলতে হবে।
বাড়ি কি মেঘ লাগছে নাকি? তাদের তাদের তো। বাড়ি কি মেঘ লাগছে? ভাই একটা লাইক করেন ভাই, আমি লাইকটা শূন্য হয়ে আছে, শূন্য। একটা লাইক করেন প্লিজ ভাই, আমাকে একটা লাইক করেন। তারপর কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।
আমার মোবাইলে একটু সমস্যা আছে, আমার স্ক্রিনটা একটু ফাইটে গেছে, যেখানে যারা কত ভাইজন অ্যাক্টিভ হচ্ছে দেখা যাচ্ছে না, তবু যাচ্ছে একজন দুজন করে আছে ইনশাল্লাহ। আপনারা পাশে থাকেন, আমি পাশে আছি। সকল ভাইরা দ্রুত আসেন, দ্রুত আসেন, দ্রুত কমেন্ট করেন। কি হলো ভাইরা, কমেন্ট করতে ভালো লাগে না? হাত কি ব্যথা করে? আমার 2000, আমার 2100 সাবস্ক্রাইব, 2100 সাবস্ক্রাইব যদি 2100 একজনে যদি একটা করে লাইক করে, একটা করে কমেন্ট করে, তাতে আমার লাইফটা গ্রো হয়ে যায়। নোটিফিকেশন যায় নাই, অর্থাৎ আমার লাইফে নোটিফিকেশন গিয়েছে, কিন্তু তাও মনে করেন যে কেউ দেখে না। এখন যে সময়টা, এখন যে বর্তমান, তারা মনে করেন যে স্টার জলসা দেখতেছে, কেউ ফেসবুক লাইভ করতেছে, ফেসবুক লাইভ চালাচ্ছে, কত কিছু করতেছে, আর নোটিফিকেশন গেলেও কিন্তু তারা দেখে না, কারণ তারা তো মোবাইলে অন্য কাজ নিয়ে ব্যস্ত, তারা তো মোবাইলে অন্য কাজ নিয়ে ব্যস্ত, এই কারণে দেখে না। আমি এগুলো বহুত ট্রাই করে দেখছি, অনেক দেখছি, ঠিক আছে।
কি অবস্থা সকল ভাইরা, কেমন আছেন আপনারা? খোকন শেয়ার করবেন, খোকন হোয়াটসঅ্যাপ।